দুই নাবালিকাকে যৌন নির্যাতন করার অপরাধী সারা জীবন জেলে থাকার নির্দেশ বারুইপুর আদালতে। দুই নাবালিকাকে যৌন নির্যাতন করার জন্য আসামিকে সারা জীবনের জন্য জেলে রাখার নির্দেশ দেন মহামান্য বিচারক। আসামি আবির হোসেন মোল্লা, বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বকুলতলা থানার অন্তর্গত নতুন হাট এলাকায়। সারা জীবনের জন্য জেলে রাখার নির্দেশ দেন বারুইপুর মহকুমার পোস্ক আদালতের বিচারক মাননীয় সুব্রত চ্যাটার্জি মহাশয়। বারুইপুর আদালতের পোস্ক মামলার সরকারি আইনজীবী রুনুরাজ মণ্ডল মঙ্গলবার বিকালে বারুইপুর কোর্টে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, 20শে মে 2020 তারিখে আনুমানিক সকালে বকুলতলা থানা এলাকায় আসামি আবির হোসেন মোল্লা গ্রামের তিনজন নাবালিকা সবেদা বাগানে নিয়ে যায় এবং সেখান থেকে এক নাবালিকা পালিয়ে গেলেও 6 বছর ও 8 বছরের দুজন নাবালিকাকে জোরপূর্বক যৌন নির্যাতন করে। আসামি ওই নাবালিকাদের বাড়িতে বললে মেরে ফেলে দেবার হুমকি দেয়। পরের দিনই ওই দুই নাবালিকাকে আবার যৌন নির্যাতন করার চেষ্টা করলে নাবালিকারা জোরে চিৎকার আরম্ভ করে। গ্রামের লোকেরা ছুটে আসে ঘটনাস্থলে, তখন আসামি সেখান থেকে পালিয়ে যায়। নাবালিকার অভিভাবকরা বকুলতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে বকুলতলা থানার পুলিশ আসামি আবির হোসেন মোল্লাকে গ্রেফতার করে পরের দিন। ধৃত ব্যক্তির বিরুদ্ধে পুলিশ পক্স ছাড়া বিভিন্ন ধারায় মামলা দায়ের করে। এতদিন আসামিকে জেলে রেখেই এই মামলা চলে। শেষে বারুইপুর মহকুমা আদালতের মহামান্য বিচারক সোমবার তাকে দোষী সাব্যস্ত করে। মঙ্গলবার মহামান্য বিচারক আসামিকে সারা জীবনের জন্য জেলে রাখা এবং 1 লক্ষ টাকার জরিমানা অনাদায় 1 বছরের জেলে থাকার নির্দেশ দেন।
দুই নাবালিকাকে যৌন নির্যাতন করার অপরাধী সারা জীবন জেলে থাকার নির্দেশ বারুইপুর আদালতে। দুই নাবালিকাকে যৌন এছাড়াও ওই দুই নাবালিকাকে 1 লাখ টাকা করে 2 লাখ টাকা দেওয়ার জন্য নির্দেশ দেন।
নির্যাতন করার জন্য আসামিকে সারা জীবনের জন্য জেলে রাখার নির্দেশ দেন মহামান্য বিচারক।
আজ বারুইপুর আদালতে learned ADJ 1 and POCSO court learned Subrata চ্যাটার্জির এজলাসে একটি লাইফ ইমপ্রিজনমেন্ট সঙ্গে হচ্ছে ন্যাচারাল লাইফ এবং সাজা ঘোষণা করলেন, সঙ্গে ফাইন করলেন 1 লাখ টাকা, অনাদায়ে 1 বছরের জেল এবং ভিকটিম কম্পেনসেশন হিসেবে উনি হচ্ছে দুজন ভিকটিমের ক্ষেত্রে ইচ 1 লাখ টাকা করে হচ্ছে উনি কম্পেনসেশন রায় দিলেন। এবং এই মামলাটি হচ্ছে বকুলতলা পিএসের 159/20, 2020 সালের মামলা এবং আসামির নাম হচ্ছে আবির হোসেন মোল্লা। সেই সময় তার বয়স ছিল 33 এবং ভিকটিমদের বয়স ছিল 6 এবং 8 এবং ওনার বিরুদ্ধে পক্সো 6 এবং 376 ধারা মতে দোষী সাব্যস্ত করেছেন লার্নেড কোর্ট।
এবং এই মানে সবেদা বাগানে তিনটি বাচ্চাকে উনি বাড়ির কাউকে না বলে নির্জন এলাকায় নিয়ে গিয়ে উনি হচ্ছে যৌন নির্যাতন করেছেন এবং একটি ভিকটিম ওখান থেকে পালিয়ে আসে এবং বাকি দুটি ভিকটিমের সাথে উনি এই যৌন অত্যাচারটা করেছেন এবং লার্নেড কোর্ট সমস্ত কিছু সাক্ষী সাবত বিচার করে এই রায় দিয়েছেন। এবং আমার এই প্রসঙ্গে বলা প্রয়োজন এই যে আমার সঙ্গে এটা তো একটা টিম ওয়ার্ক, আমার একার পক্ষে সম্ভব নয়। আমার সঙ্গে আমার হচ্ছে জুনিয়ররা এবং হচ্ছে স্পেশাল এসপি অফিসের মনিটর, এসপি মনিটর জয়ন্তবাবু, অভিজিৎ বাবু, এরা প্রচন্ড আমাকে এই কেসে মানে সাক্ষী সাবুত নিয়ে আসার জন্যে আমাকে প্রচুরভাবে সাহায্য করেছে। তার জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ।
আপনার নাম?
হ্যাঁ, Runuraj Mondal, special PP, Baruipur court.